Hello everyone, welcome to my channel Dolon's Vlog. তো চলে এলাম নতুন আরেকটি ভ্লগ নিয়ে। আশা করি তোমাদের ভ্লগটি ভালো লাগবে। আমি কিন্তু চাইলেই আজকে এন্ট্রি দিতে পারতাম যে 10 টাকায় এটা পাবে, 10 টাকা সেটা পাবে, 100 টাকায় এইসব ড্রেসগুলো পাবে। কারণ দেইনি, কারণ এগুলা এত সস্তা না।
এই যে ড্রেসগুলো দেখছো, এগুলো ড্রেস বলেছিল আমাদের কাছে 700 করে, 600-700 করে বলেছিল। অথচ অনলাইনে আমরা শুনেছি, অনলাইনে অনেক ব্লগাররা বলে এগুলো নাকি 400-500 টাকায় সেল করে, কিন্তু কই আমি তো দেখলাম না কিছুই। অনেকে মানে অনলাইনে এমন সব অনেকে মানে নিউজগুলো দেয় যে মনে হয় ওখানে আসলে খুব কম দামে মানে পাওয়া যায়। জানি না তারা কেন এত মিথ্যা কথা বলে। মিথ্যা কথা বলার কোনো প্রয়োজন নাই, প্লিজ সত্যি কথাটাই বলেন আপনারা, যে যেটা যেটা real price.
ওনাগুলো বেশ মোটা মোটা না?
By the way, এর মানে এই না যে ওইখানে কোনো সস্তা কিছুই নাই, সস্তা অনেক কিছুই আছে, কিন্তু কোয়ালিটি খুব একটা ভালো না। কারণ আমরা যারা সবসময় ভালো কোয়ালিটির জিনিসগুলো পরে আসছি তাদের কাছে এইগুলো কখনোই ভালো লাগবে না। যেমন ওড়নাগুলো ছিল 100 টাকা করে, কিন্তু ওড়নার ভেতরে অনেক ছেঁড়া ফাটা ছিল। তারপর প্যান্টগুলো ভালোই ছিল, প্যান্টগুলো 200 করে চেয়েছিল। এগুলো চাইলেই গরমের দিনে বাসায় ভালো মতো পরা যাবে, ভালোভাবে পরা যাবে। আর এই ব্যাগগুলো আমাদের খুব পছন্দ হয়েছিল। তারপর আমি আর আমার ফ্রেন্ড মিলে এই দুইটা ব্যাগ কিনেছি 400 করে।
ভাইয়া দুইটা নিব, 150 দিবেন?
অনেক তো বকবক হলো, এখনও আসল কথাই বলিনি যে আজকে আমরা আসলে কোথায় এসেছি। আমরা আজকে এসেছি Motijhil Holiday Market, যেটা কিনা আইডিয়াল স্কুলের সামনেই বসে। রোজ শুক্রবার সকাল 10টা থেকে বিকেল 4টা থেকে 5টা পর্যন্ত এই মার্কেটটা বসে। তো সামনেই আরেক দোকানে ওয়ান পিস সেল করছিল। তো ফার্স্টে আমার কাছে যে হলুদ কালার ড্রেসটা পছন্দ হয়েছিল, কিন্তু আশেপাশে অনেক দোকানে ছিল, যেমন 2 পিসের দোকান ছিল, 3 পিসের দোকান ছিল, তারপর জুতোর দোকান ছিল। জুতোর দোকানে তেমন ঘোরাঘুরি করা হয়নি, কারণ আমাদের জুতোর প্রয়োজন ছিল না, তাই আর সামনে যায়নি। তবে বাচ্চাদের প্রতিদিন পরার জন্য অনেক ড্রেস পাওয়া যাবে এখানে। আর কিছু কসমেটিক্সের দোকান আর কিছু জুয়েলারি আইটেমের দোকান ছিল। তো সেখানে আমার ফ্রেন্ড একটা আংটির দাম করেছিল 200 করে বলেছিল, তো আমরা আর কিনিনি সেটা। দেন আমরা সেখানে একটু কাছে আর সামনে যেতে দেখলাম যে অনেক ঘর সাজানোর জিনিসপাতি, তারপর রান্না করার জিনিসপাতিগুলো ছিল। আমার ফ্রাই প্যানগুলো কেনার ইচ্ছা ছিল, কিন্তু আমি আর হাতে পর্যাপ্ত টাকা নিয়ে যাইনি, তাই আর দামও জিজ্ঞেস করিনি। আরেকদিন যাব, তখন তোমাদের সাথে শেয়ার করব। এই ছোটো ছোটো ইয়াররিং, তারপর হিজাব পিন, তারপর ছোটো কাঁকড়া, এগুলোর দাম ছিল 20 টাকা 30 টাকা করে। তারপর পর্দার দোকানে গিয়েছিলাম, পর্দার দোকানেও দেখলাম যে এগুলোর প্রাইস ছিল 300 টাকা করে। তারপর দেখলাম যে এখান থেকে না কিনে সবচেয়ে বেটার হয় আমার ইসলামপুর থেকে কেনা, কারণ ইসলামপুরে আমি চাইলে পাইকারি দামে কিনতে পারি। সেম অবস্থা আমার সালোয়ার কামিজের দিকেও। সালোয়ার কামিজ আমার এখানে যেগুলো, এগুলো আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু তারা এগুলোর দাম বলেছিল 1900 করে।
পরে ভাবলাম যে না, এখান থেকে আর তাহলে সহজে কিনবো না, যা কেনার আমি ইসলামপুর থেকে কিনবো। এই যে এই টু পিসগুলোর দাম চেয়েছিল তারা 600 করে। আর তোমাদের সুবিধার জন্য আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি যে রিক্সাওয়ালা মামাকে তুমি কি বলবে এখানে আসতে হলে। তারপর আমরা আরেকটা দোকানে গিয়েছিলাম, তো এখানে আমার এই হলুদ রঙের গাউনটা খুব পছন্দ হয়েছিল, সাথে এই কুর্তিটাও। কিন্তু কুর্তিটার নিচের পার্টটা আমার কাছে ভালো লাগেনি, মানে খুব জায়গাটা খুব কুচকে ছিল। নেওয়ার সাথে সাথে আবার মামা বলতেছিল যে এটার দাম আরও অনেক বেশি পড়বে, নিতে পারবেন না। তারপর আর আমি নিইনি ওটা।
যেটাই ধরো মামা ওটাই অন্য কিছু।
তারপর আরেকটু সামনে যেতেই আমি কিছু এই ট্রেন্ডি ব্যাগগুলো পেয়েছি। এই ব্যাগগুলো খুবই সুন্দর ছিল, তো ভেবেছিলাম কিছু ব্যাগ নেব, কিন্তু নিতে পারিনি, কারণ অলরেডি একটা ব্যাগ কিনেছি। এটা কিনলে আরও কিছুদিন পর কিনতে হবে, এখন কিনলে আমার মা অনেক বকাবকি করবে, কারণ আমার ঘর এই ব্যাগ দিয়েই ভরা ভরা থাকে সবসময়। এই ব্যাগগুলোর দাম ছিল 300 বা 350 এইরকম কিছু একটা। সামনে এই ছেলেদের টি শার্টগুলো 250 টাকা করে সেল করছিল। তারপর সামনে দেখলাম কিছু ব্লাউজ সেল করছে, সুতির ব্লাউজগুলো ছিল 100 করে, আর একটু কাজ করা বা ওই যে কি বলে এগুলাকে কাতান টাইপের ব্লাউজগুলো ছিল, ওগুলো ছিল 150 টাকা করে। সামনে গিয়ে দেখলাম কিছু পাঞ্জাবি সেল করছে। পাঞ্জাবি আমাদের কাছে 550 করে বলেছিল, কিন্তু পাঞ্জাবি কেনার এখন দরকার হয়নি, তাই আমার জন্য পাঞ্জাবি পরে না যেটা সত্যি, তাই আর পাঞ্জাবি কিনে নিই। তো সামনে যেতেই আমরা আরও কিছু ঝুমকার দোকান দেখলাম, আর এখানে কিছু ইয়াররিংস সেল করছিল। আমার কিছু কিছু ইয়াররিংস ভালো লেগেছিলো, সবগুলো খুব একটা ভালো ছিল না। এরপর সামনে আমি আরও অনেক ব্যাগের কালেকশন দেখেছিলাম। আমি জানি না আমার কেন এত ব্যাগ ভালো লাগে, আমার ব্যাগের প্রতি অ্যাট্রাকশনটা অনেক বেশি। কিন্তু আর ব্যাগ কিনিনি, কারণ ওই যে মার ভয়ে কিনিনি, মা দেখলেই আবার বকাবকি করবে, তাই এখন কিনিনি। কিনবো আর কিছুদিন পরে কিনবো। আমি অনেকের ব্লগে দেখেছিলাম এখানে অনেক সস্তা সস্তা শাড়ি পাওয়া যায়, কিন্তু ওই রকম ভালো কোয়ালিটির কোনো শাড়ি পাইনি। কিন্তু যাওয়ার সময় আমাদের এই শাড়িটা খুব চোখে পড়ে যায়। এই শাড়িটা খুবই সুন্দর ছিল, কিন্তু এই শাড়িটা একমাত্র এক পিসই ছিল। তো এই শাড়িটা আমার ওই ফ্রেন্ড নিয়ে নেয়। পরে ওকে এটার দাম বলেছিল 300, ফার্স্টে বলেছিল 400 টাকা, না 400 না 500 বলেছিল। তারপর এখান থেকে আমরা দামাদামি করে 300 টাকায় নিয়েছিলাম। তো এই ছিল আমার আজকের ভ্লগ। আশা করি তোমাদের সবার ভালো লেগেছে। আর ভালো লাগলে আমাকে কমেন্টস করে জানাও অ্যান্ড শেয়ার করতে ভুলবে না। আর প্লিজ তোমরা আমাকে ফেসবুকে অনেক অনেক ফলো করো প্লিজ। আমার রিচ ইদানিং অনেক কমে যাচ্ছে, তো একটাই রিকোয়েস্ট এখন তোমাদের কাছে।
Thanks for watching.